আলোচনা যাই হোক, কথা হবে চোখে চোখ রেখে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের দায়িত্বভার কাঁধে নেয়ার পর এই কথা জানিয়ে দেন দিল্লিকে। আর দিল্লিও তাই চালতে থাকে নানান কুটচাল। কিন্তু কিছুদিনের মধ্যেই মোদি বুঝতে পারে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কারো গোলামি করার জন্য আসেনি। তার চিন্তা যেমন গভীর, বুদ্ধি তেমন প্রখর। আর এই বুদ্ধিদীপ্ত প্রফেসরের কাছে ধরাশয়ী মোদি। আহত এই মোদির এবার প্রায় নিহতের অবস্থা, কারণ চিকেন নেক থেকে মাত্র দুই মিনিটের দূরত্বে ভারতের বুক বরাবর লালমনিরহাট ও ঠাকুরগাঁয়ে একটি নয়, দুই দুইটি আধুনিক ও ভয়ঙ্কর বিমান ঘাঁটি করতে যাচ্ছে বাংলাদেশ। এই দুটি বিমান ঘাঁটি এখন মোদির জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। স্বাধীনতার পর লালমনিরহাটের এই বিমান ঘাঁটি অবহেলিত ছিল, কিন্তু এখন এটি গড়ে উঠছে আরও আধুনিক আকারে। শুধু রানওয়ে নয়, এখানে বসছে radar complex, command control centre, drone launch site, যুদ্ধ বিমান স্কোয়াড ও সামরিক লজিস্টিক হাব। একইভাবে ঠাকুরগাঁওয়ের বিমানবন্দরকেও কৌশলগত গুরুত্ব দিয়ে সাজানো হচ্ছে। এই দুই বিমান ঘাঁটির মাধ্যমে বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে উঠবে একটি সামরিক ভূখণ্ড, যেটি ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলোর প্রবেশপথকে পুরোপুরি বাংলাদেশের নজরদারির আওতায় রাখবে। এই বিমান ঘাঁটিগুলোর গুরুত্ব শুধু প্রতিরক্ষা নয়, বরং অর্থনৈতিক ও প্রযুক্তিগত দিক থেকেও এগুলো গুরুত্বপূর্ণ। এখানে থাকবে aviation training centre, research lab, নিজস্ব ড্রোন ও স্মার্ট অস্ত্র উৎপাদন কেন্দ্র। বাংলাদেশ এখন শুধু অস্ত্র আমদানির উপর নির্ভর থাকছে না, বরং সামরিক শিল্পে স্বনির্ভরতার পথে হাঁটছে। সৌদি আরব, চীন, কাতার ইতিমধ্যে এই প্রকল্পে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করছে। ভারত বহুদিন ধরে দক্ষিণ এশিয়ায় এককভাবে নিজেদের প্রভাব বিস্তার করে আসছে, কিন্তু সেই দিন আর থাকছে না। বাংলাদেশের উপর পানি সংকট, সীমান্ত হত্যা, অসামঞ্জস্যপূর্ণ বাণিজ্য, বিভিন্ন চুক্তি বাস্তবায়নে দ্বিমুখী আচরণ করে আসছে ভারত। কিন্তু বাংলাদেশ এখন বুঝে গেছে, নিজেকে রক্ষা করতে হলে কূটনৈতিক ভাষার পাশাপাশি সামরিক ক্ষমতাও থাকতে হবে। আর তাই এই দুই বিমান ঘাঁটির মাধ্যমে সেই প্রস্তুতি নিতে যাচ্ছে বাংলাদেশ। এই বিমান ঘাঁটি জাতীয় প্রতিরক্ষার দৃষ্টিভঙ্গিকে সম্পূর্ণ পাল্টে দিতে পারে, কারণ যদি বাংলাদেশ এখানে চীনের জেটান সি, তুরস্কের কে এ এন বা রাশিয়ার এসইউ থার্টি ফাইভের মতো মাল্টিরোল জেট মোতায়েন করে, তাহলে ভারতের M I G twenty nine, Tejas কিংবা রাফায়েল আর একতরফা সুবিধা করতে পারবে না। বাংলাদেশের রাডার প্রযুক্তি, এয়ার ডিফেন্স সিস্টেম ও নজরদারির সক্ষমতা ভারতের প্রতিটি সামরিক মুভমেন্টকে মনিটর করতে পারবে।
তবে ভারতীয় মিডিয়া এখনও মিথ্যা তথ্য ছড়িয়ে যাচ্ছে। ভারতীয় মিডিয়াগুলো বলছে বাংলাদেশ চীনের কলোনি হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় বিষয় হলো, এই ঘাঁটিগুলো মানসিক বা মনস্তাত্ত্বিক প্রতিরোধের প্রতীক। ভারতীয় পরিকল্পনা যেখানে ধরা হয়েছিল বাংলাদেশ কখনোই শিলিগুড়ি করিডোরের কৌশলগত গুরুত্বকে কাজে লাগাতে পারবে না, এখন সেই হিসেব পাল্টে যাচ্ছে। বাংলাদেশ দেখিয়ে দিচ্ছে বাংলাদেশ শুধু প্রতিরক্ষাই করবে না, প্রয়োজন হলে আঘাত হানতেও প্রস্তুত। এই বাস্তবতা ভারতের জন্য ভীতিকর, কারণ যদি একদিকে চীন আর অন্যদিকে বাংলাদেশ কৌশলগতভাবে ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে চেপে ধরে, তাহলে দক্ষিণ এশিয়ায় ভারতের আধিপত্য চূড়ান্তভাবে প্রশ্নবিদ্ধ হবে। বাংলাদেশ এখন শুধু বেঁচে থাকার জন্য রাজনীতি করছে না, বাংলাদেশ এখন কৌশলগত আধিপত্য গড়ার পথে হাঁটছে। আর তাই ভবিষ্যতের বাংলাদেশ গড়ে উঠতে যাচ্ছে এক নতুন শক্তির পরিচয় বহন করে।